আসসালামু আলাইকুম। Ranikhet এর লক্ষণ চিনবেন কীভাবে সেটাই আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো গাইস, এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য বানাই যাতে আপনারা বিভিন্ন ধরনের অনেক কিছু শিখতে পারেন। তো গাইস, Ranikhet এর লক্ষণ এটাই হবে যে মুরগি দেখবেন যে কাঁপবে, তারপর হচ্ছে দাঁড়াতে পারবে না, তারপরে ঝিমাবে। দেখেন মুরগিটার দিকে একটু ফোকাস দেন যে মুরগির ডানা দুটো কাঁপতেছে, সে কিন্তু দাঁড়াতে পারছে না, প্যারালাইসিস বলে না এমনটা। এসে লাইসোভিটটা খাওয়ায় অনেক সময় ট্রিটমেন্ট, কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আপনার ভ্যাকসিন যদি না দেন আর যদি Ranikhet এর হয়ে যায় তাহলে আপনার কোনো মেডিসিন কাজ হবে না, ওটা আপনার মরে যাবে। সেই উদ্দেশ্যে আপনার Ranikhet যেহেতু হয়ে যায় তাহলে আপনাকে জবাই করে ফেলতে হবে, তাছাড়া এটার কোনো ট্রিটমেন্ট করে কোনো লাভ হবে না। তো গাইস, এর জন্য সুস্থ অবস্থায় আপনাকে অবশ্যই Ranikhet এর ভ্যাকসিন দিতে হবে, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে এবং সর্বদা আপনার খামারটাকে পরিষ্কার নিট ক্লিন রাখতে হবে। তো গাইস, এটাই হচ্ছে তার লক্ষণ যে মুরগি ঝিমাবে, মুরগি দাঁড়াতে পারবে না, কাঁপবে এবং একটু অন্যভাবে থাকবে। তো গাইস, সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা যে Ranikhet হলে অবশ্যই আপনাকে মুরগিটা সব মুরগির থেকে আলাদা রাখতে হবে। তো অবশ্যই গাইস, এটা অবশ্যই মাথায় রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।